আজকে আমার রেসিপি চিংড়ি মাছের রেসিপি। কি ভাবছেন তো যে চিংড়ি মাছের রেসিপি এ আবার নতুন কি? কিন্তু তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে যে চিংড়ি মাছের রেসিপিটি নিয়ে চলে এসেছি একদম অন্যভাবে, অন্য রকমভাবে আমি রেসিপিটি আপনাদের সাথে ট্রাই করে দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিংড়ি মাছের রেসিপি বানাবো। নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। এখানে পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। খুব ছোট সাইজ না, আবার খুব বড় সাইজও না। আমি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। খোসাটা সম্পূর্ণ ছাড়াইনি, মাথাটা ফেলে দিয়েছি। আর নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি নিয়ে নিয়েছি যে মশলা আমি ব্যবহার করব, নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, জিরে, ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এবার এই মশলাগুলো আমি শুকনোই গুঁড়ো করে নেব, তার সাথে পেঁয়াজ দিয়ে বেটে নেব। এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট চৌকো করে কেটে রেখেছি আলু, সেটাই দিয়ে দিলাম। আর মশলাটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু শুকনো খোলায় ভাজিনি, আর একবার বলে দিচ্ছি, আমি কিন্তু শুকনো খোলায় ভাজিনি, আমি শুকনোই গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তার মধ্যে পেঁয়াজ দিয়ে পরে বেটে নিয়েছি। পেস্টটা তৈরি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একটু মিক্সড করে নিচ্ছি মশলা দিয়ে আলুগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো অবশ্যই কিন্তু এইভাবেই দিবেন, মানে একবারে ঢেলে দিবেন না, যাতে চিংড়ি মাছ থেকে জলটা বেরিয়েছে সেটা যেন না বাটির মধ্যে চলে আসে। আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য সম্পূর্ণ দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। আবারও ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এবার আমি একটি কুকার নিয়ে নিয়েছি। আমি বলেছিলাম সম্পূর্ণ আলাদাভাবে বানাবো। আমি প্রেসার কুকারে রান্নাটা করব। প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম, এখনও কিন্তু গ্যাসটা অন করিনি, সম্পূর্ণ চিংড়ি মাছটা মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ধনেপাতা কুচি। এবার প্রেসার কুকারটা আমি ঢেকে দেব আর তিনটে সিটি আমি দিয়ে দেব।
দুটো সিটি দেওয়া হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লাস্ট সিটি বাকি আছে, সেটাই আমি দেখিয়ে দিলাম। তিনটে সিটি হয়ে গেছে আর কুকারটাও একটু ঠান্ডা হয়ে গেছে। আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি রেসিপিটি তৈরি খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারাও অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আজকের চিংড়ি মাছের রেসিপিটি আমি সম্পূর্ণ আলাদাভাবে করার চেষ্টা করলাম, মানে প্রেসার কুকারে রান্না করলাম আর সম্পূর্ণ অন্যরকমভাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে আর খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যায়। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।